আমি একবার যেটা ধরি ওটা শেষ না করা পর্যন্ত থামি না। অনেকেই আপনারা ইদানিং সবচেয়ে বেশি যে আগ্রহ লাইট নিয়ে ব্রুনাইতে যে যারাই আসেন নাকি লাইট টিকে না। তো এতদিন দুই তিনটা কোম্পানি লাইট বিক্রি করতাম, এখন আরও নতুন নতুন লাইট আনতেছি। আজকে দুই দিন যাবৎ শুধু আমার নিউ কালেকশন হচ্ছে লাইট আর লাইট, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের লাইট নিয়ে আসলাম, যেগুলো সব জায়গাও পাবেন আপনারা, গুগলে সার্চ করে দেখতে পারবেন যে আমার কথা সত্য কিনা। এই যে নতুন দুইটা কোম্পানি লাইট আনছি, এগুলো হচ্ছে জুম লাইট, খুবই সুন্দর এবং খুবই পাওয়ারফুল, অনেক পাওয়ার। ওই যে বললা আছে না যে ছোটো মরিচে জাল বেশি, এই যে দেখেন এগুলা কি পাওয়ার, আমি চেক দিতেছি আমার পাশে লোক দিই। এই যেগুলা পাওয়ারগুলা দেখেন এবং পুরো ইউনিক লাইটগুলা কি সুন্দর, এই যে ডিজাইনগুলা দেখেন, এগুলো আপনারা প্রায় সব দেশেই পাবেন এই লাইটগুলা। তো আমার কাছ থেকে এখন বিভিন্ন লাইট নিতে পারবেন আপনারা, কম দামি বেশি দামি, পনেরো ডলার হতে শুরু করে অ্যাভেলেবেল লাইট আছে, পারফিউম আছে, আতর আছে। আর আমার তো ব্যবসা সম্পর্কে জানো নেই, লাভ কম সেল বেশি ডায়লগ একটাই। অনেকে আগুন জ্বলতেছে আমার এক রেটের কারণে। আর আমার সব মাল এক রেটে, যারা আমার দোকানে আসবেন স্মার্ট ওয়াচ নেবেন বা যে কোনো কিছু নেবেন, এই বিষয়টাও জেনে আসবেন, এক রেট, দামে কম মানে ভালো মাল ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করতেছি। এই যে এগুলা ঘড়ি রোলেক্স নতুন আসছে, তিরিশ লাখ দেওয়া লাগবে না, কালকে বলে দিছি মাত্র পঁচিশ দিলে হবে, পঁচিশ ডলার Brunei. এগুলো জায়েদ খানের রোলেক্স। তারপরে হচ্ছে আপনার টি শার্ট আছে, গেঞ্জি আছে, মাত্র তিন ডলার করে এগুলা। আলহামদুলিল্লাহ আমার খুবই ভালো সেল হচ্ছে। ওই যে ডায়লগ একটা বললাম, লাভ কম সেল বেশি, যখনই যেই কোনো মালে লাভ কম করি সেল বেশি হয়। আপনারা তো আমার ভিডিও দেখেন যে যে মাল আইতেছে এগুলো কি আছে, কোনো মাল থাকে না আমার, প্রায় এক ইয়া লাস্ট এক সপ্তাহের মধ্যেই শেষ হয়ে যায়। ধরেন এক সপ্তাহ যে কোনো একটা মডেল আমার থাকে। এই যে আতর পারফিউম নতুন নতুন ছয় ডলার করে পারফিউম। আর আমার আরেকটা খুবই ভালো সেল হচ্ছে এই যে পারফিউম, এগুলো খুবই ভালো সেল হচ্ছে। চুল কাটার মেশিন পাবেন আমার কাছে, স্পিকার পাবেন। আর স্মার্ট ওয়াচের তো কোনো কথা নেই, আমার ব্যবসা শুরু স্মার্ট ওয়াচ এবং ওয়াচ দিয়ে বিভিন্ন ধরনের মডেলের ঘড়ি পাবেন। এই যেগুলো হচ্ছে বাচ্চাদের ঘড়ি মাত্র ছয় ডলার করে, এগুলো ইন্টারন্যাশনাল রেট, এক রেট কমও নয় এক পয়সা, এসে মুলামুলি করবেন না, এগুলো সব জায়গায় চেক করে দরকার আমার কাছে আসবেন। তারপর হচ্ছে যে নতুন লাইট আসছে স্টার গোল্ডের, টোকিওর, বিভিন্ন ধরনের, যাদের লাগে নিতে পারবেন আমার কাছ থেকে। তারপর হচ্ছে ব্লেন্ডার খুবই ভালো সেল হচ্ছে, মাত্র পঁচিশ ডলার করে, চুল কাটা মেশিনও আছে।
দেখেন আপনারা আমার দোকান আসবেন কিভাবে, এই হচ্ছে বাস স্ট্যান্ড, দেখেন এই যে ওই যে দেখা যায় বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে বরাবর এসে পড়বেন আপনারা এই চার রাস্তা পার হয়ে, চার রাস্তা পার হয়ে এই যে বড় বিল্ডিং, তারপরে এই যে বিআইবিডি ব্যাংক। সবাইরে বলি যে বিআইবিডি ব্যাংকের পিছ আমার দোকান, এই যে দুইটা বিল্ডিং, বান্ডার সবচেয়ে বড় বিল্ডিং, এটা হচ্ছে বিআইবিডি ব্যাংক, তার পাশে হচ্ছে অস্ট্রেলিয়ান এম্বাসি। এই যে হচ্ছে বিআইবিডি ব্যাংক, দেখেন আবারও দেখাই, এই হচ্ছে বাস স্ট্যান্ড, ওই যে দেখা যায় বাস স্ট্যান্ড থেকে বরাবর এসে পড়বেন, রাস্তা পার হয়ে বিআইবিডি ব্যাংকে। হচ্ছে মাঠ, এই যে এখানে যত অনুষ্ঠান হয়, এই যে মাঠের পাশে বিআইবিডি ব্যাংক, এটাই দেখেন ভালো করে। সবাই বলি যে বিআইবিডি ব্যাংকের পিছে দোকান। তারপরে বিআইবিডি ব্যাংকের ফার্স্ট দিয়ে যে রাস্তা আছে এই রাস্তাতে আসবেন, ভালো করে দেখেন, এত কষ্ট করে আপনারা ভান্ডার আসেন, চলে যান, দোকান পান না। এই যে বিআইবিডি ব্যাংকের সামনের সাইড এটা, তার পাশে রাস্তা, এই যে দেখেন চাম্পার বক্স দেখা যায়, ওই যে সামনে, সামনে দোকানেই। এটা হচ্ছে পিসের সাইড, যেহেতু দেখা এই সাইড দিয়ে বারবার, এটা হচ্ছে বিআইবিডি ব্যাংকের কর্নারে, যাতে আপনাদের চিনতে একবারই ইজি হয়, সহজ হয়। এই যে বিআইবিডি ব্যাংকের ফার্স্ট দিয়ে আয়া পড়লাম, এই যে কর্নারে সাম্পার বক্স আছে, সাম্পার বক্সের সামনে দোকান। সাম্পার বক্স এখানে সবসময় কিন্তু থাকে। ভালো করে দেখেন, অনেকেই চিনেন না, অনেক কষ্ট করে আসেন ভান্ডারে, ফিরোজ যান, অনেকের জিজ্ঞেস করেন, কেউ বলে না। বিআইবিডি ব্যাংকের যে লাস্ট কর্নারে এই যে হচ্ছে লাল সাইনবোর্ড, এদিকে দোকান বোঝা যায় না, এটা হচ্ছে সেলুন, সেলুনের হচ্ছে পিছে দোকান, এই যে হচ্ছে সেলুন, সেলুনের পিছে দোকান, এই যে হচ্ছে আমার সাইনবোর্ড। এ হচ্ছে বিআইবিডি ব্যাংক, দেখেন একবারই কর্নারে বিআইবিডি ব্যাংক হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে পিছের সাইড, এই যে কর্নার, এই যে হচ্ছে দোকান, এই যে সাইনবোর্ড আমার, এই যে বাংলা লেখা, এখানেও বাংলা লেখা, এখানে সেলুনের ছবি। এদিক দিয়ে আসতে পারবেন, এই যে রেস্টুরেন্টের পিছে দিয়েই, যেহেতু এই, এই গল্লি দিয়ে আসতে পারবেন। এই যে দোকান দেখেন, এই যে ভিতরে, এখানে এসে কল দিবেন। নাসিল, এটা হচ্ছে নাসিকাতুক দোকান, এটা সেলুন, আর এটা হচ্ছে দর্জি দোকান, এই হচ্ছে আমার দোকান। এখানে ভিতরের দোকান ধরার অনেক কারণ আছে, অনেকে বুঝেন না যে এত আনকমন মাল বিক্রি করতেছি, নিজের মাল নিজের কোনো সমস্যা হয় না। এখানে খুবই ভালো আছি, কারণ আমার নিজের প্রতি বিশ্বাস যে আপনারা আসবেনই, আমি যদি ভালো কিছু করতে পারি, যে রেটে মাল দেয় এবং যে মালগুলো আমি আনি সরাসরি নিজে ইম্পোর্ট করি। আবার এদিক দিয়ে আসতে পারবেন, দেখেন এই যে এদিক দিয়ে কি সুন্দর, অনেকে সুলতান মার্কেট যান, ওই যে দেখেন সবচেয়ে বড় Brunei Darussalam লেখা, এবার আবার এসে পড়বেন এই যে এটার সামনে, এই যে বরাবর এসে পড়ে এটার সামনেই দোকান, এই যে হলুদ বিল্ডিং, এই যে দোকান, এই যে রিপেয়ার মোবাইল, এই যে বাংলা লেখা, এই যে হলুদ বিল্ডিং, এই যে বড় বিল্ডিং এর সাথেই, বড় বিল্ডিং এর পাশেই হলুদ বিল্ডিং, এই যেখান দিয়ে স্বর্ণের দোকান, এই যে এন্টিক বারাং বিক্রি করে পুরান মাল, এই যে দোকান ভিতরে, এই যে দোকান। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ এত লং সময় ভিডিও দেখার জন্য। আমার জন্য দোয়া করবেন, বদ নজর থেকে আল্লাহ পাক যেন হেফাজত করে। আপনাদের সেবার জন্য আসছি এবং নিজেও কিছু নিতে আসছি, তবে আপনাদের দিয়ে ইনশাআল্লাহ।